হ্যালো বন্ধুরা, বাবলির হোম কিচেনে তোমাদের স্বাগত জানাই। তুমি দেখতে পাচ্ছ এখানে আমি তিন পিস ব্রেড নিয়েছি। ব্রেড দিয়ে এত সুন্দর বাচ্চাদের একটা টিফিন রেসিপি বানানো যায়, আমি আগে কোনো দিন জানতাম না, আমি প্রথমবার বানিয়েছি, এত টেস্ট। চলো এর জন্য কি কি দরকার তাই দেখো। সবার প্রথমে আমি চারটে পটল নিয়ে নিয়েছি আর একটা আলু উপরের ছোকলা ছাড়িয়ে রেখে দিয়েছি একটা প্লেটে। চলো তোমরা এই পটল দিয়ে যদি বানাও না, এটা দেখতেও অনেকটা ইউনিক লাগবে আর খেতেও আলাদা লাগবে। যেহেতু আলু সব সময় আলু, তাও আমি এর ভিতরে আলুও দিয়েছি। যদি বাচ্চারা বেশি আলু পছন্দ করে তো তোমরা আলু দিয়েও বানাতে পারো। তো চলো আমি একটা পিলার নিয়ে নিয়েছি আর এটারে কি করব, যেরকম এক সাইড দিয়ে ছোকলাটা ছাড়িয়ে নেব আর মাঝখানটা একটু গ্যাপ দেবো, আবার আর একটুখানি ছাড়িয়ে নেবো। এরকম যেরকম বাড়িতে পটল ভাজার জন্য কাটে না, অল্প একটু ছাড়ায় একটু ছাড়ায় না, এরকম। দেখো আমি আগে দেখাচ্ছি এটা, দেখো এইভাবে। তো চলো আমি এই চার পিস এইভাবে ছাড়িয়ে রাখি, তারপরে দেখো আগে দেখো আমি চার পিস ছাড়িয়ে নিয়েছি আর আলুটা আগের থেকে ছাড়িয়ে রেখেছি। তো এইবার এটাকে কি করব, কাটবো। এবার কাটার উপরে না সবজি যে কোনো জিনিসের টেস্ট লাগে, এটা এটা একটু দেখবে। তুমি সবজি ছোট করে কাটলে সেটা অন্যরকম, বড় করে কাটলে সেরকম। এবার যেহেতু এই পটলগুলো আলাদা আলাদা সাইজের না, তো এইটা যেহেতু বড় তাই এটা মাঝখান থেকে কাট করে নিলাম। আর এইবার চামচের পিছনের পার্ট দিয়ে এটা ঘুরিয়ে বীজটা ফেলে দেবো। এবার দেখো এটা ছোট পটল, এর জন্য সামনের পার্ট একটুখানি কাট করলাম এইভাবে। মানে আমি এই কারণে দেখাচ্ছি যে এক সাইজের হলে না তোমার দেখতেও ভালো লাগবে আর আলাদা রকমই লাগবে, একই রকম লাগবে, তাই না? এইবার সব কটা পটলের বীজ বের করে নিয়েছি ভালো করে কেটে। এইবার চলো এইটাকে না পটলটাকে ডিজাইন বানাবো, সেই হিসাবে কেটে দেখাবো। তার মধ্যে এবার আলুটা কি করব, সাইড দিয়ে না মিডিয়াম সাইজের আলু এবার সাইড দিয়ে একটু মোটা করে কাট করে নেবো। এই যে কাটলাম প্রথম পার্ট। এবার দেখো আমি একটা ছোটো চাকু নিচ্ছি। এবার দেখো আমি এই যে কাট কেটে নিলাম। এবার আমি পরে সবকটা কেটে দেখিয়ে দেবো যে কীরকম মোটা টাইপের। হ্যাঁ, এই যে এই সাইজের কেটে নিয়েছি।
এইবার যেহেতু আলু হেভি তাড়াতাড়ি কালো হয়ে যায় না, এবার জল দিয়ে ধুয়ে এবার জলের ভিতরে ভিজিয়ে রেখে দিয়েছি একটা প্লেটে। চলো এটা সাইড করে রেখে দিই। এইবার পটলটাকে কাটবো। এইবার দেখো পটলটা তোমরা দুই রকমভাবে কেটে ডিজাইন বানাতে পারো। যদি একটা পার্ট একটু স্লাইস করে কাটলে ফের এটারে কেটে তোমার ফেলে দিতে হবে, মানে খালি খালি যদি রাখতে চাও। আর তুমি যদি শুধু এরকম কাট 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 করে রাখো, সেই ডিজাইনটা না পরে ফুলের মতন ততটা আসে না। দেখো আমি কেটে এক সাইড ফেলে দিলাম, এরপরে আবার একটুখানি কাটবো, তো পটলে কিছুই থাকে না, ঠিক আছে? ডিজাইন তো লাগবে। তো আমি কি করবো, এবার ব্যাস কাট একটা কেটে দেখিয়ে দিলাম, এবার কাট কাট করে রেখে দিলাম। এবার দেখো সব কটা এরকম কেটে রেখে দিয়েছি ফুলের মতন সুন্দর, তাই না? বাচ্চাদের না টিফিনে যদি তুমি যদি চাও কোনো কিছু ইউনিক দিতে, যে একটু হেলদিও হয়, হেলদি খুব হেলদি হবে এটা। আগে দেখো ভিডিওটা স্কিপ না করে। এবার দেখো আমি একটা জার নিয়ে নিয়েছি। এবার জারে ওই তিন পিস ব্রেড দেখালাম না, এটা ব্রেড কম বানিয়ে নেব। তোমরা চাইলে না এটা ক্রিসপি যদি বানাতে চাও তাহলে একটুখানি কড়াইতে এরকম হালকা একটু ফ্রাই করে শুকনো শুকনো ফের এটা ব্রেড কম, আমি তো এরকমই করে নেবো, কোনো ব্যাপার না। হ্যাঁ, এবার দেখো একটা প্লেটে এটা ঢেলে নেব। দেখতে পাচ্ছ কী সুন্দর হয়ে গেল। এইবার একটা বাউল নিয়ে নিয়েছি, এর মধ্যে কি করব, ঘরে বানানো পনির দিয়ে দিলাম, যেহেতু বাচ্চাদের টিফিনের জন্য এটা হেলদি বানাবো, ঠিক আছে। আর এই দেখো, আর এই এর ভিতরে যেহেতু ব্রেডসে বানাবো এই রেসিপিটা, এর জন্য এক চামচ ব্রেড কম দিয়ে দিলাম, এর ভিতরে এক চামচ ধনে ইয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দেবো এক চামচ ধনে পাতা কুচি, আর্ধেক থেকে আর্ধেক লবণ দিয়ে দিলাম, এর ভিতরে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। আর যেহেতু একটু টেস্টি হবে এর জন্য থোড়া সা চটপটের জন্য একটু লঙ্কার গুঁড়ো আর এই পিৎজা মশলা মিক্স দিয়ে দিচ্ছি। আর এই একটাই না, একটা মশলাতেই বাচ্চাদের এত পছন্দ হবে কি বলবো আর। এটা ভালো করে মিক্স করে নিলাম, দেখতে পাচ্ছ। যেহেতু ব্রেড কম দেওয়ার এইটাই কারণ যে পনিরে যে জল থাকবে না সেটা একসঙ্গে সেট হয়ে যাবে। যখন তুমি কোনো রেসিপি বানাবে এটা খুলে খুলে পড়বে না, ঠিক আছে। আর টেস্ট হেভি সুন্দর লাগে এর টেস্টটা। দেখো আমার এই মশলাটা রেডি হয়ে গেছে। এইবার চলো আরেকটা কাচের বাউল নিয়ে নিয়েছি, এর ভিতরে এক কাপ দিয়ে দিলাম তোমার বেসন। এই বেসনের মধ্যে আর্ধেকের থেকে আর্ধেক লবণ দিয়ে দিলাম, হলুদ হলুদ পাউডার দিয়ে দিলাম এটা কালারের জন্য, একটু লঙ্কার গুঁড়োর দিয়ে দিলাম, যেটুকুনি হলুদ পাউডার দিয়েছি একটুখানি লঙ্কা, বেশ শুকনো এটাকে মিশিয়ে নেব।
এবার একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এক চামচ মতন, এক চামচ মতো ধনে পাতা দিয়ে দিলাম কুচি, ফ্লেভারটা জবরদস্ত টেস্ট আসবে। এইবার যেই কাপ দিয়ে আমি বেসনটা নিয়েছি এই কাপের ভিতরেই জল দেব। হ্যাঁ, দেখবো যে এক কাপ বেসনে কতটা আমার জল দিলে ঠিক হয়। তো দেখো প্রথমে আর্ধেক দিয়ে দিলাম, আর্ধেক দিয়ে এটা একটা ঘোল মতন বানাবো, ব্যাটার বানিয়ে নেবো। তো এবার দেখতে পাচ্ছি এটা মিডিয়াম থিকনেস বানাবো, না যা যা মানে বেশি গাঢ় না পাতলা, ঠিক আছে, মিডিয়াম টাইপের। এবার হাত দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেব। দেখতে পাচ্ছ কি সুন্দর মিক্স হয়ে গেছে এটাতে না। এবার আমি কড়াইয়ে কি করব, আগের থেকে তেল গরম হওয়ার জন্য দিয়ে দেবো। মিডিয়াম করে না, তেলটা যতক্ষণ গরম হবে ততক্ষণ চলো কি কি ভরবো, কোনটার ভিতরে কি সেটা দেখিয়ে নেব। হ্যাঁ, তোমরা এক কাজ করতে পারো, বাচ্চা যদি টিফিনে ভেজে না দিতে চাও তাহলে এমনিও না, তোমরা একটু হালকা স্টিম দেওয়ার পরে শ্যালো ফ্রাই করে দিতে পারো। এবার দেখো এটা নর্মাল বানাবো, এর ভেতরে না কিছু পুর ভরবো এই পনিরের, বা জাস্ট এরকম করে দিয়ে কি করবো, এটা ব্রেডের ভিতরে কোট করে দেবো। এত ক্রিস্পি হয় না সত্যি পটলের এইটা, আর কি বলবো। একবার সত্যি সত্যি একবার বানিয়ে খেয়ে দেখো এটাকে, তোমরা সত্যি এত ফেম মানে এত পছন্দ করবে না। বাড়িতে আমাদের কলকাতায় কি হয়, বাড়িতে মানে ডাল হলে ফ্রাই ট্রাই কিছু করতে হয়, তখন পটলটা তো আমরা এরকম পটল ভাজা খাই নর্মাল, পটলটা এইভাবে একবার ফ্রাই করে না ডালের সঙ্গে দিও। এইবার দেখো ওই পুরটা না এর ভিতরে দিয়ে দিলাম পটলের ভিতরে জাস্ট। এবার কি করে ফুলটা না, পটলের যে ফুলটা মানে চারিতরফ দিয়ে খিলে যায় জানো, এত সুন্দর। এবার এর জন্য চেপে চেপে ভেতরে দেবো, আর এটা জাস্ট এরকম দেখবা সাইড দিয়ে পুরো খুলে যাবে, হ্যাঁ না। আর এটা টেস্ট হেভি লাগে। তো বাড়িতে যখন তোমার কোনো আত্মীয় আসবে না, পটলের পটল ভাজা প্লেন না করে এইভাবেও তোমরা করে একবার দিতে পারো। আর বাচ্চাদের টিফিনে দিলে তো খুব পছন্দ করবে, খুব পছন্দ করবে, হেলদিও হবে। যেহেতু পনির দেওয়া স্টিম দিয়ে না বাচ্চাদের জন্য বানালে এটাও বানাতে পারো। আর ক্রিস্পি তখনই হবে যখন তুমি একটু ফ্রাই করবে, না এয়ার ফ্রাইতেও করে নিতে পারো। এই দেখো এখন তো কত কিছু সুবিধা আছে, তো জাস্ট এইভাবে কোট করে রেখে দাও। আমি তো কি করি, আর্ধেক বানাই আর্ধেক এয়ার ফ্রাই করে নেই বিকেলে, যখন কারো তেল ছাড়া, যেহেতু আমাদের বাড়িতে তেল কমই খায়, কিন্তু কি করব, সবাই তো সব রকমের পছন্দ করে না। তেলে ভাজলে কি জিনিসটা আলাদা স্বাদ লাগে, এয়ার ফ্রাইতে আলাদাই লাগে। এবারে এটা না কি করব, গ্যাস একদম কম করে রাখবো, যেহেতু পটলটা আমার সেদ্ধ করা না, পটলটা সেদ্ধ হতে হবে, এর জন্য আর মানে একদম হালকাভাবে এটা ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছ খুব তাড়াতাড়ি ব্রাউন কালার হয়ে যায়, যেহেতু ব্রেড কম দেয়া না, তাই সেই কারণে। এবার এই একটা হলো পুর ভরা আর একটা হলো প্লেন, আমি দুটো দেখিয়ে দিলাম, ঠিক আছে? তোমরা এইভাবে বানাতে পারো, খুব সুন্দর। আর তুমি যদি থাম্বনেলের যেই কালার ওরকম কালার নিতে চাও, হালকা করে বেসনের কোট করতে হবে, পটলের গ্রিন পার্ট ছাড়ালে হবে না। সেইটা যদি একই রকমের, জাস্ট তোমরা নিজেদের মতন যেভাবে বানাতে পারো, ঠিক আছে? এইবার দেখো এটাকে কি করব, উঠিয়ে নেব। এটা হেভি ক্রিসপি, ফুলটা দেখবে আগে আমি মানে ধরলেই খুলে যাবে, কি সুন্দর। তো এই বানিয়ে নিলাম। চলো এবার তেলটাকে সাফ করে নেব। তেলটা বেড কমে কালো হয়ে গেছে। এবার আমি না একটা সিটি লাগিয়ে না আলুটা একটু সেদ্ধ করে নিয়েছি, যেহেতু আলু না, আলু সেদ্ধ হবে না, উপর দিয়ে হয়ে যাবে, হ্যাঁ ভেতর দিয়ে হওয়া দরকার না, এই জন্য সেদ্ধ করে একটা ছাঁকনির ভিতরে ছেনে রেখে দিয়েছি। এবার দেখো যেহেতু আলুর রেসিপি, তো আলু তো বাচ্চাদের দিতেই হবে, তো এই কারণে আলুর উপরে ওই পনিরের মশলা দিলাম। এবার উপরটা কোট করব আর নিচেটা না, নিচেটাও কোট করব বেসনের ঘোল দিয়ে, কিন্তু উপরটা ব্রেড কম দেবো, নিচেটা দেবো না, হ্যাঁ না? দেখতে পাচ্ছ? এবার তেলের ভিতরে দিয়ে দেবো। দেখো এইভাবে চার পিস দিয়ে দেবো। তো প্লিজ নতুন লোক আমার এই রেসিপি দেখার পরে পছন্দ আসলে প্লিজ একবার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কেন এই চ্যানেলে না টিফিনের রেসিপি অনেক আসবে আর ইউনিক ইউনিক রেসিপি। যদি তোমাদের কিছু ইউনিক খেতে হয় তো বাবলির হোম কিচেনে পেয়ে যাবে। হুম, তো বাবলির হোম কিচেনের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, তার জন্য নতুনত্ব কিছু পেলে পাওয়ার জন্য, আর নোটিফিকেশান সবার প্রথমে পৌঁছে যাবে তোমাদের যখন তোমরা সাবস্ক্রাইব করবে। আর বেলওয়ালা বেলের যে ঘন্টিটা ওটা যদি তোমরা দাবাও তাহলে, সরি আমার মাঝে মাঝে হিন্দি চলে আসে, যেহেতু আমি হিন্দি রেসিপি বেশি ইয়ে করি। এবার দেখো হালকা ফ্রাই, এইটা প্রথমে দিয়েছি, এটা ফ্রাই করা হয়ে গেছে, এটা উঠিয়ে নিলাম। আর তিনটে
ইয়ে করব। তাহলে তোমরা একবার সাবস্ক্রাইব করে যেও চ্যানেলটাকে। সাবস্ক্রাইব করলে না খুব ভালো লাগে যে কারোর পছন্দ হয়েছে জাস্ট তার জন্য সাবস্ক্রাইব করেছে। লাইক করো আর কমেন্ট করতে তো ভুলো না, ঠিক আছে? তো বাচ্চার টিফিনের জন্য আমি সব সুবিধা বলে দিয়েছি যে তোমরা কম তেলে খেতে চাইলে এইভাবে করতে পারো, বেশি তেলে খেতে হলে এইভাবে। আর ডিজাইন নিয়ে আসতে গেলে, ডিজাইন সুন্দর হতে গেলে কিন্তু সেই এটা যেরকম পনির দিয়ে এত টেস্টি, এত কিছু, এ দেখো খুলে দেখালাম ফুলটা, যেহেতু এর ভিতরে মশলা দিলে সেটা তো সেই ইয়েটা আসে না, যদি হালকা মশলা দিয়ে হলেও ডিজাইনটা খুব সুন্দর আসে। আর এই আলু দিয়ে ভরা এটাও দেখে দিলাম, দেখো আলুটা পারফেক্ট পেকে গেছে, আর দেখো মশলা পুরো ভরা। তো লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার।